শীতের আগে নিজের ত্বক থেকে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতা এই সকল কিছু দূর করে একটা গ্লোই হেলদি গ্লাস স্কিন পেতে তো আমরা প্রত্যেকেই চাই এবং তার জন্য কিন্তু পার্লারে গিয়ে আমরা প্রচুর প্রচুর ফেসিয়াল করি এবং প্রচুর টাকা নষ্ট করি। যাদের মুখে একেবারেই গ্লো নেই তাদের কিন্তু গ্লো সেই ফেসিয়াল করলেও ফেরত আসে না। তার জন্য কোনো টাকা খরচ না করে ঘরে বসে কিছু ঘরোয়া উপাদান দিয়ে তিন ধাপে করে নিতে পারো আজকের এই ফেসিয়ালটা, যা দেবে পার্লারের থেকেও তোমাদের দ্বিগুণ পরিমাণ গ্লো। প্রথম ধাপে নিতে হবে কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধের ব্যবহার করবে। এটাকে আমরা অ্যাজ এ ক্লেনজার হিসাবে ব্যবহার করব, কারণ যে কোনো ফেসিয়াল করার আগে মুখ পরিষ্কার করে রাখা কিন্তু অত্যন্ত দরকারি। তাতে পরবর্তী যে ধাপগুলো আমরা করি সেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের স্কিনে পেনিট্রেট হতে পারে এবং আমাদের স্কিনকে গ্লাস স্কিন এবং গ্লোই স্কিন অ্যাচিভ করতে সাহায্য করতে পারে। তোমাদের যাদের মুখে কোনো রকম গ্লো নেই, এই ফেসিয়ালটা যদি তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো তোমাদের মুখে কিন্তু গ্লো আসতে বাধ্য এবং এটা কিন্তু তোমরা পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করেও এই গ্লো পাবে না। ফুল ফেসটাকে পরিষ্কার করে নেবে এটা দিয়ে এবং ওয়াশ করে নেবে এমনি জল দিয়ে। দ্বিতীয় ধাপে ব্যবহার করব একটা ফেসিয়াল মাসাজ ক্রিম। তার জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি অ্যালোভেরা জেল। অবশ্যই মার্কেট থেকে কেনা এরকম হোয়াইট কালারের অ্যালোভেরা জেল ইউজ করবে। আমি এখানে এভিমি হার্বালের অ্যালোভেরা জেল ইউজ করেছি, এটা হান্ড্রেড পারসেন্ট পিওর। এর সাথে ব্যবহার করছি হান্ড্রেড পারসেন্ট পিওর এই আমন্ড অয়েল তেলটা, সুইট আমন্ড অয়েল। এগুলো কিন্তু মাথার বাজাজ আমন্ড ড্রপ এই সমস্ত অয়েল ব্যবহার করবে না। এরপর ইউজ করে নিচ্ছি সামান্য পরিমাণ গোলাপ জল। এই তিনটেকে মিশিয়ে একটা সুন্দর মাসাজ ক্রিম বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে ফুল ফেসে আমাদেরকে মাসাজ করতে হবে। এই ধাপটা কিন্তু ভীষণ জরুরি আজকের এই গ্লো স্কিন ফেসিয়ালের জন্য, কারণ কি তোমরা যত বেশি স্কিন মাসাজ দেবে ততই কিন্তু তোমাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে একটা গ্লো আসবে। আর আমন্ড অয়েল আর অ্যালোভেরা জেল আমাদের একেবারে গ্লাস স্কিন দিতে ভীষণ সাহায্য করে। যেভাবে তোমাদের আপওয়ার্ড ডিরেকশানে দেখাচ্ছি সেভাবে করেই মাসাজ দেবে, কখনোই লোয়ার ডিরেকশানে মাসাজ দেবে না, তাতে কিন্তু রিঙ্কেল ফাইন লাইনের সমস্যা আসতে পারে। এরপর চোখের নিচে ওপরে যাতে করে খুব সুন্দরভাবে মাসাজ করবে, যাতে আমাদের যাদের ডার্ক সার্কেলের সমস্যা সেগুলো চলে যায় এবং ফাইন লাইন রিঙ্কেল এগুলো ধীরে ধীরে কম হয়। এভাবে উপরের দিকে কপালে মাসাজ দেবে, যাতে করে যাদের ফাইন লাইন্স থাকে কপালে বা চোখের নিচে রিঙ্কেল পড়ে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা দেখবে এগুলো দূর হবে। দেখছো যেভাবে করে মাসাজ দিচ্ছি সেই স্টেপেই কিন্তু সার্কুলার এবং অ্যান্টি সার্কুলার মোশানে এটা দিয়ে ভালো করে মাসাজ দেবে। তারপর এমনি জল দিয়ে ওয়াশ করে নেবে। দেখবে ইনস্ট্যান্টলি স্কিনে কী হারে গ্লো দিচ্ছে। এটা নামি দামি ফেসিয়াল করেও তোমরা পার্লারে এই ধরনের গ্লো অ্যাচিভ করতে পারবে না এবং এই গ্লোগুলো হবে কিন্তু পার্মানেন্ট একদম। এরপর একটা ফেসপ্যাক বানাবো, তার জন্য নিয়েছি প্রথমেই এখানে কফি পাউডার আর চালের গুঁড়ো। দেখতেই পাচ্ছ চালের গুঁড়ো অবশ্যই মার্কেট থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করবে, ঘরে পেশে চালের গুঁড়ো ব্যবহার করবে না। এর সাথে ব্যবহার করে নিচ্ছি সামান্য পরিমাণ মধু।
মধু হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকার দরুন আমাদের যাদের ব্রণ পিম্পলের প্রবলেম রয়েছে তাদের কমাতে সাহায্য করে। এর সাথে মিশিয়ে নিচ্ছি সেই একই সুইট আমন্ড অয়েল এবং সবশেষে মিশিয়ে নিচ্ছি টক দই। এই সবকটা উপাদানকে ভালো করে মিশিয়ে ফুল ফেসে থিক লেয়ারে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু অ্যাজ এ স্ক্রাবার এবং ফেস প্যাক দুটোই হিসাবে কাজ করবে, কারণ এতে রয়েছে চালের গুঁড়ো, কফি পাউডার, যে দুটো আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, dead skin cell, black head, white head দূর করতে সাহায্য করে, স্কিনে গ্লো আনতে সাহায্য করে। আর যাদের উপরিভাগে চামড়ায় প্রচুর পরিমাণ ডেড স্কিন সেল জমা হয়ে থাকে তাদের কিন্তু মুখ ভীষণ পরিমাণ কালো হয়ে যায়, সেগুলো কিন্তু স্ক্রাব করলে ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং তোমাদের স্কিন অনেক বেশি ফর্সা উজ্জ্বল দেখাবে। টক দইও কিন্তু ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে, এতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড এবং স্কিনে গ্লো আনতে সাহায্য করে। আজকের ফেসিয়ালটা কিন্তু আমাদের গ্লো আনার ফেসিয়াল। আর আমন্ড অয়েল তোমরা আগেই বলেছি ভীষণ পরিমাণ স্কিন গ্লো দিতে সাহায্য করে, স্কিনে ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। মধু যাদের অ্যাকনে, পিম্পল, দাগ ছোপের প্রবলেম সেগুলো কমাতে সাহায্য করে। দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে, তারপর এরকম সেমি ড্রাই যখন হয়ে যাবে এই ফেস প্যাকটা, তখন এমনি জল দিয়ে ওয়াশ করে নিলে দেখতে পাবে ইনস্ট্যান্টলি স্কিনে কী হারে গ্লো। কোনো রকম পার্লারের ফেসিয়াল করেও তোমরা এই ধরনের গ্লো অ্যাচিভ করতে পারবে না, যা এই ফেসিয়াল করে তোমরা অ্যাচিভ করতে পারবে। দেখতেই পাচ্ছ আমি এখানে তোমাদেরকে সম্পূর্ণ উইদাউট ফিল্টার দেখাচ্ছি। অবশ্যই একটা ময়শ্চারাইজার এরপর ইউজ করবে এবং আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে প্রথম এসে থাকলে ফলো করে দিতে ভুলো না, সাথে ভিডিওটাকে লাইক করবে, সকলের সাথে শেয়ার করবে। Take care, bye.